আবারও বিক্ষোভ কাকদ্বীপে দেখা গেল। রাজ্যের দিকে দিকে সরকারি কর্মসূচি 'আমাদের পাড়া, আমাদের সমাধান', আর সেই কর্মসূচিতেই একাধিক জায়গায় বিক্ষোভ। দেখাবো পিবিএন বাংলা নিউজে এমনই খবর। এবারের ঘটনা কাকদ্বীপের। সেখানে 'আমাদের পাড়া, আমাদের সমাধান' কর্মসূচি যে এলাকায় চলছিল সেখানে কাকদ্বীপের মহিলা ব্লক তৃণমূল প্রেসিডেন্ট, জেলা পরিষদ সদস্যা রীনা দাসকে গ্রামবাসীরা ঢুকতেই দিল না শিবিরে। পরিস্থিতি বেগতিক দেখে সেখানকার বিডিও এবং পুলিশ আধিকারিকরা রীনা দাসকে এলাকা ত্যাগ করতে বলেন। তিনি প্রথমে আপত্তি জানালেও পরে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে এলাকা ত্যাগ করেন। এলাকার মানুষ ক্ষোভে ফুঁসছেন। মানুষ এখন আর চুপচাপ থাকছে না, তাই দিকে দিকে প্রতিবাদ বিক্ষোভ হচ্ছে, এমনই চিত্র দেখা গেল।
আর যার কারণে আমরা রীনা দাসকে এখানে ঢুকতে দেবো না।
আচ্ছা, প্রধানকে আসতে দেবেন?
আপনি তো ছিলেন, আপনি বলুন না, সারা কি বলেছিলেন? হাতে হাত মিলিয়ে তো বলছিলেন, হাতে হাত মিলিয়ে তো বলছিলেন।
পার্টির লোক বলে দিয়েছে, আমার বলে বলেছে। এই হাসিটা খোলা কথা বলুন।
থাকবো
আমি এখানে থাকবো, আমাকে ওরা মারুক, আমাকে গালাগালি যেটা করুক, আমি এলাকা তোমরা আমাদের ওই রাস্তায় যাও না তো।
সাইডে এদিক দিয়ে দেয়া আছে।
মাথাটা ঠান্ডা করুন, বোঝার
কোনো কথাই না, এটা কোনো কথাই
করা যাবে না, এটা বারণ করছি, এরকম করা যাবে না এই জিনিস।
প্রধানকে তো যেতে রাস্তা দিয়ে দিয়েছে। যান না, উনি যান না, উনি যান না কেন?
নিন।
সিচুয়েশনটা শুনুন, আমি শুধু বিডিও নই, আমি এখানে ম্যাজিস্ট্রেট। আমি রিকোয়েস্ট করছি, বুঝুন, জিনিসটা কিছু হয়ে গেলে আমি সামলাতে পারবো না।
এটাই আমি দেখতে
আরে আমার দায়িত্ব। আরে কেউ কিছু এই আপনি ব্যাক করুন, ব্যাক করুন।
আমি যাচ্ছি,
আরে বাবা, আমি বলছি, আমি রিকোয়েস্ট করছি, মানে বুঝুন।
ঠিক আছে।